এই দিকে দিকে রামকৃষ্ণ মিশন ও ভারত সেবাশ্রমের সঙ্গে উপর হামলা হচ্ছে কেন? ও রাজ্যের পুলিশ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দিকে দিকে রামকৃষ্ণ মিশনের উপরে হামলা হচ্ছে কেন? রাজ্য পুলিশ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পবিত্র মহারাজের নামে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দাবিতে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই দাবিতে আমাদের বিক্ষোভ সমাবেশ চলছে, চলবে।
চলছে, চলবে।
বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক তথা সন্ন্যাসী কার্তিক মহারাজ সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে সাগরপাড়ায় ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল। মঙ্গলবার বিকেলে সাগরপাড়া স্বর্গধাম মন্দির থেকে শুরু করে সাগরপাড়া হাই স্কুল ঘুরে সাগরপাড়া থানা পর্যন্ত ধিক্কার মিছিল পরিক্রমা করে। এদিন সাগরপাড়া এলাকার সর্বস্তরের সাধারণ মানুষ এবং কার্তিক মহারাজের অনুগামীরা এই ধিক্কার মিছিলে সামিল হয়েছিল। মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যকে অধীর চৌধুরীর সমর্থন করায় অধীর চৌধুরীর বিরুদ্ধেও বিক্ষোভ দেখানো হয়। এদিন ধিক্কার মিছিল নিয়ে পুলিশ প্রশাসনের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। সাগরপাড়ার সাধারণ মানুষের দাবি, অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে। সাগরপাড়া থেকে রাসেল শাহর রিপোর্ট, Protidin Time.
এই দাবিতে আজকের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আগামী 24 তারিখে কলকাতা সাধু সন্তদের সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই দিকে দিকে রামকৃষ্ণ মিশন ও ভারত সেবাশ্রমের সঙ্গে উপর হামলা হচ্ছে কেন? ও রাজ্যের পুলিশ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দিকে দিকে রামকৃষ্ণ মিশনের উপরে হামলা হচ্ছে কেন? রাজ্য পুলিশ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পবিত্র মহারাজের নামে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দাবিতে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই দাবিতে আমাদের বিক্ষোভ সমাবেশ চলছে, চলবে।
চলছে।
ইতিমধ্যে জানেন যে ভারত সেবা সংঘ এবং রামকৃষ্ণ মিশন সহ বিভিন্ন ধর্মীয় যে সংগঠন আছেন, সেবামূলক সংগঠন আছেন, তাদের বিরুদ্ধে হঠাৎ করে মাননীয় মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য, এমনকি মুর্শিদাবাদ জেলার যিনি একজন এত সম্মানীয়, এত মানুষের হিতৈষী, সেই ব্যক্তি যিনি প্রদীপ্তানন্দ মহারাজ, সংক্ষেপে কার্তিক মহারাজ নামে পরিচিত, তার বিরুদ্ধে তিনি ব্যক্তিগত আক্রমণ, এটা শোভা পায় না। তাই আমরা তার ধিক্কার জানিয়ে আজকের প্রতিবাদ আমরা করলাম। সাগরপাড়া সুনাগরিক বৃন্দর পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছি এবং প্রতিবাদ করছি।
এই প্রতিবাদের মধ্যে থেকে আমরা জানাচ্ছি, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে প্রদীপ্তানন্দ মহারাজের কাছে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, আপনাদের কলকাতায় কি কর্মসূচি আছে?
24 তারিখে আপনারা জানেন, সারা বাংলার সাধু সন্তদের আহ্বান করা হয়েছে। যেভাবে সাধু সন্ত সমাজ আজ নিরাপত্তাহীনতায়, কারণ একটা দেশের রাজা যিনি শাসক, তিনি যদি আজকে তাদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে তাদের যারা চেলা চামুন্ডা আছে, তাদের যারা অনুগামী আছে, তারা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, আক্রান্ত হতে পারে। তাই সেই আক্রান্তের ভয়ে ভীত আজকে সারা বাংলার সাধুকুল আজকে দুর্বৃত্তদের যাতে আক্রমণ না হয়, সেই জন্যে আমরা 24 তারিখ এক বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে আমরা বাংলার মানুষকে সেই আহ্বান জানানোর জন্যে আমরা কলকাতায় সাধু সন্তদের নিয়ে একটি মিছিল সংগঠিত হবে।
ঠিক আছে, আপনার নাম? কোথায় থেকে শুরু করলেন, কোথায় শেষ করলেন?
আমরা স্বর্গধামের মাঠে শুরু করেছি এবং আমরা সেখান থেকে শুরু করে এই পেট্রোল পাম্প হয়ে থানায় শেষ করেছি।
আপনার নাম?
আমার নাম নবকুমার সরকার, আমি কার্তিক মহারাজের শিষ্য।